ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা কোনো কারণে আপনার উপকারে এসে থাকে, আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আপনার যদি সিঙ্গাপুর বিষয়ে কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি ইনশাল্লাহ জানিয়ে দেব। আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, অফ ডে ছিল, আবার ডরমেটরিতে ফিরতেছি যেখানে আমরা থাকি।
তো আমরা চলে আসলাম অবশেষে আমাদের ডরমেটরিতে, এখানে আমরা থাকি। অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে থাকার ব্যবস্থা কেমন হয় সিঙ্গাপুরে, সেটা দেখানোর জন্য এই ভিডিওটা। আর এখানে দেখুন নিচে ভেন্ডিং মেশিন আছে, সমস্যা নাই, যখন যেটা মন ইচ্ছা হইব সেটা কিনা খাওয়া যাইব। আর আপনাদের রুমটাও দেখাচ্ছি, এক একটার প্রাইস দেওয়া আছে।
স্পিরিট,
এই রেড বুল এখানে $1, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, সবগুলো $1 এখানে।
স্পিরিট $1।
বাংলাদেশি টাকায় 100 টাকা। না এখন কিছু খামো না, চলো রুমে যাবো। আও আও চলেন আপনাদের রুম দেখাচ্ছি আমাদের। এটা তিনতলা, এখানে লিফট দিয়ে যেতে হয়, লিফটের ব্যবস্থা করে দিছে। না ভাই খান, এটা তুমি খাবা না?
খাবো তো, একটু নাও,
তাইলে তুমি আমার দিতেছো, দুই টিপ দাও, হয়েছে। তো চলেন আপনাদেরকে রুম দেখাই। এটা হচ্ছে লিফট, তিনতলা ভাই, তারপরেও লিফট দিয়ে দিছে যাতে কোনো সমস্যা না হয়। এই আমরা এই চারজন একই রুমে থাকি। চলেন রুমটাও দেখাচ্ছি আপনাদের, সমস্যা নাই।
আমি হচ্ছে সাইট সুপারভাইজার।
এই যে লিফট থেকে বের হয়ে আমাদের রুম, সবাই ঢুকতেছে। চলেন রুমটা দেখাই। এই যে এটা রুম, চারজন থাকি, একজন নিচে থাকে, একজন উপরে থাকে, একজন এইখানে থাকে, আরেকজন এইখানে, আমি এখানে থাকি।
উপরে কেটা থাকে?
এটা আমার বেড। তো এখান থেকে বাইরের দৃশ্যটাও দেখা যায়, সমস্যা নেই, বেডের সঙ্গে জানালা দেওয়া আছে। এটা হচ্ছে কিচেন রুম। তবে ভাই থাকার ব্যবস্থা কিন্তু মোটামুটি চলে ভাই, আপনি সেরকম পরিবেশে থাকতে পারবেন। আর ওয়াশরুম দিয়ে দিছে, অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমে কেউ মনে হয় গেছে দেখি। ও আচ্ছা, এটা ওয়াশরুম। সব মিলিয়ে ভাই ভালো থাকার মতো একটা প্লেস, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। আয়না দিয়ে দিছে। তো ভাই যাই বলেন, যদি সিঙ্গাপুর আসতে চান থাকা খাওয়ার কোনো সমস্যা হইব না। এখানে সবাই মোটামুটি ভালো আছে। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।